আসসালামু আলাইকুম ভিউয়ার্স, style furniture পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে লাক্সারি যারা একটু ভালো মানের showcase চান বা ডাইনিং ওগান চান, হ্যাঁ, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আমরা style furniture সবসময় নতুন নতুন ডিজাইন নিয়ে হাজির হই সবসময়। এটা আমাদের নিজস্ব চ্যানেল। স্টাইল ফার্নিচারের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটেই style furniture.
মসজিদ গলি।
এটা মসজিদের পশ্চিম পাশের গলি। আমাদের প্রায় 4 লক্ষ আমাদের সাবস্ক্রাইবার আছে। আমাদের খুব বিশ্বস্ত চ্যানেল। আমরা হিউজ মার্কেটে মাল বিক্রি করি আমাদের অনলাইনের মাধ্যমে। আর যেটা হচ্ছে এটার সাইজটা হচ্ছে 6 ফিট বাই 6 ফিট।
জি, আর
এই 6 ফিটটা কানিসের 6 ফিট বাই 6 ফিট, এভাবে 6 ফিট। আর এটার আপনার এই যে ডিজাইনটা করা আছে কানাডিয়ান উকবিনা, সলিড কানাডিয়ান কাঠের, যেটা বলে আমরা সলিড উক কাঠ বলে।
অরিজিনাল উক্কাট।
সলিড উক কাঠের উপরে এটা আমরা নকশাটা করা হয়েছে এবং কি পুরোটা বডি ওই কাঠের উপর করা আছে। ভিতরে আপনার এই পুরোটা আমরা গ্লাসের কাজ করা, এই যে এগুলো গ্লাসের কাজ, গ্লাসের কাজ।
কত মিলি ভিতরে সেল, কত মিলি গ্লাস দেওয়া দিয়েছেন?
এটা 8 মিলি গ্লাস দেওয়া আছে, 8 মিলি গ্লাস দেওয়া আছে। এবং উপর স্পটলাইট বুঝছেন, যদি উপরে স্পটলাইটটা লাগাই দিয়ে আলোটা করে দেন, আমরা হয়তো সময় স্বল্পতার কারণে আমরা নতুন আসছে এই জন্য আমরা স্পটলাইট লাগাইতে পারি নাই। আমরা দিয়ে দিব ডেলিভারির সময় আমরা স্পটলাইটটা দিয়ে দিব। যখন লাইটটা লাগাবে আর এই জায়গায় কোকারিগুলো রাখবে, পুরা ঘর আলোকিত হয়ে যাবে আপনার। আর পুরা ডাইনিং ওখান হিসেবে ইউজ করতে পারেন এটা। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে, এই যে দেখেন নিচের সিস্টেমটা আমি বলি, পাশে একটা পাল্লা দেওয়া আছে।
জি,
হ্যাঁ, এখানে এই যে দেখেন, যাদের বড় কোকারিজ বা বড় কিছু জিনিস রাখতে চান ভিতরে রাখতে পারবেন। এটা এই যে এখানে একটা ডয়ার দেওয়া আছে, চামচ বা পিরিচ টিরিচ যারা ছোটোখাটো জিনিস রাখতে চান ডয়ারের ভিতরে এখানে রাখতে পারবেন। ডয়ারেরও নকশা করে দেওয়া আছে, খুবই ডিজাইনটা সুন্দর। আর নিচের যে পাদানিটা, এটা যাতে আপনার ধোয়া মুছা যাতে কিছু নষ্ট না হয়, এই জন্য সলিড কাঠের উপরে কালার লেকার কালার করা আছে, কিচ্ছু হবে না। আপনার লাইফ টাইম গ্যারান্টি, এগুলো গুণের জন্য আজীবন গ্যারান্টি আছে। আপনার যদি গুণে ধরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো আমরা স্টাইল ফার্নিচার। মার্কেটে কেউ দিতে পারেন চ্যালেঞ্জ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো যদি গুণে ধরে, এই চোখে যদি গুণে ধরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টিও না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। আর এটার আর প্রাইসের ক্ষেত্রে আসি, আমাদের নতুন বছর উপলক্ষে ধামাকা অফার চলতেছে, স্টাইল ফার্নিচারে ধামাকা অফার চলতেছে।
অফার প্রাইস দিচ্ছেন কি?
এটার আমরা শোরুম প্রাইস হচ্ছে 45,000 টাকা, 45-42-এর নিচে আমরা বিক্রি করি না। যদি আমরা নেন আপনার জন্য মাত্র 32,000 টাকা করবে, 6 ফিট বাই 6 ফিট showcase টা, গ্লাস showcase. যদি পছন্দ হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো নম্বর বা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা যোগাযোগ করবেন, আমাদের সাথে সাথে রিপ্লাই দেবো আপনাকে।
আর যারা সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আসবে দেখাবে তাদের জন্য
হ্যাঁ, যারা যদি আমার চ্যানেলের পরিচয় দেওয়া আসে আমার শোরুমে সরাসরি এসে দেখে নিতে পারবে। যদি সরাসরি শোরুমে এসে অর্ডার করে বা নিয়ে যায়, সরাসরি নিয়ে যায়, সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট পাবেন। এটা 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 হচ্ছে যে বিশ্বস্ততার উপরে, কারণ কি আমাদের নিজস্ব, আমাদের শোরুম নিয়ে ব্যবসা, আমরা অফিস নিয়ে ব্যবসা করি না। এই জন্য সরাসরি নিলে সবচেয়ে খুশি বেশি, আমরা দেখে শুনে নিলে জিনিস সবচেয়ে খুশি হয়। কারণ কি অনলাইনে অর্ডার করে দিলেন, আপনি দেখলেন না হয়তো কী জিনিস দিলাম আপনাকে, সেটাও একটা ব্যাপার, দেখা বোঝার ব্যাপার আছে। এই জন্য বলি আমরা দেখে শুনে এসে নিয়ে যান আমাদের শোরুম থেকে, আমরা অফিস নিয়ে ব্যবসা করি না, সরাসরি নিলে সবচেয়ে বেশি খুশি হই। তো ভিউয়ার্স, এখানে আরেকটা ছবি আছে একটু কমের ভিতরে যারা চান, এবং কি এটা আমরা নামদানি একটা নামি দামি একটা ব্র্যান্ডেরই showcase, এটা আমরা বলবো না, এটা আমাদের ফ্যাক্টরিতে করা, ঠিক আছে। এটা আমরা একটু কাস্টমাইজ করে নিয়ে আসছি। এই যে দেখেন এখানে একটা পাল্লা দেওয়া আছে, এটা হচ্ছে যে সাইজটা, এটা আমরা এই যে দেখেন এস মডেল showcase বলি। এই যে এখানে পাল্লা দেওয়া আছে, সলিড 18 মিলের উপরে পাল্লা দেওয়া, বুঝছেন?
পুরোটাই কাঠের সেলফ।
হ্যাঁ, আর এই যে এটা পুরোটা কাঠের সেলফ আছে এখানে, টেকসই, যারা মোটা অনেক মোটা করে দেওয়া, দেখছেন অনেক মোটা করে এটা দেওয়া আছে এখানে। আর যেটা হচ্ছে এখানে আপনার ডয়ার দেওয়া আছে, দুই পাশে দুইটা পাল্লা দিয়ে দেওয়া আছে, যাদের বড় কিছু রাখার জন্য ল্যাপটপ শখ বা কোনো কিছু রাখতে চাইলেও রাখতে পারবেন। এখানে ডয়ার দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, তিনটা showcase দেওয়া আছে।
আর এই পাশেও পাল্লা আছে।
হ্যাঁ, এখানেও আবার একটা পাল্লা দেওয়া আছে। মানে ওয়াও, এটা ইচ্ছা হলে আবার আপনার ওই showcase টার মতো গ্লাস দিয়ে নিতে পারবেন, গ্লাস দিয়ে নিতে পারবেন যদি চান। আমরা গ্লাস ছাড়া করছি, হ্যাঁ, একটু কমের গ্লাস দিয়ে নিলে একটু খরচ বেশি পড়বে, আর গ্লাস ছাড়া নিলে একটু খরচ কম পড়বে।
আর সাইজটা
সাইজটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট।
6 ফিট।
যারা এটার 6 ফিট বাই 6 ফিট নিতেন, 6 ফিট বাই 6 ফিটও দেওয়া যাবে।
কালারও চেঞ্জ করা যাবে।
কালার চেঞ্জ করতে পারবেন। আর আপনার এটা হচ্ছে লেকার কালার করা, গুণের জন্য গ্যারান্টি আছে, এটাও আজীবন গ্যারান্টি, গুণের জন্য গ্যারান্টি, ওয়ারেন্টি না। আর এমনিও আমাদের 2 বছর ফ্রি সার্ভিস আছে যে কোনো ফার্নিচারের উপরে, স্টাইল ফার্নিচারের আমরা বাসায় যে সার্ভিস দিয়ে থাকি। আর যেটা হচ্ছে এটার প্রাইসটা আসি, এই নতুন বছর উপলক্ষে এটার ধামাকা অফার চলতেছে।
জি,
এটার আমরা শোরুমে বিক্রি করি 32, 33, এরকম 35 বিক্রি করি। যদি আমাদের এই জায়গায় আসেন, আমাদের অনলাইন থেকে অর্ডার করেন বা অনলাইনের পরিচয় দেন, মাত্র 25,000 টাকা পড়বে।
শোরুমে। জি
এটা মাত্র 25,000 টাকা পড়বে আপনার এই সেলফ দিয়ে, সেলফ দিয়ে পড়বে, কাঠের সেলফ দিয়ে পড়বে 25,000 টাকা।
জি।
আর যদি স্পটলাইট করে গ্লাস দিয়ে করে নেন, সেক্ষেত্রে আপনার পড়বে 32,000 টাকা।
আর
মানে আপনার, হ্যাঁ, যদি চ্যানেল পরিচয় এটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
যারা চ্যানেলের পরিচয় দেবে, সাবস্ক্রাইব করে, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
এটা আমরা বিল করার পরও যদি বলে যে ভাই আমরা চ্যানেল দেখছি, সাবস্ক্রাইব করছি, দেখাতে পারেন, তাহলে আমরা এটা সম্মান করে দেবো আপনাদেরকে।
আর হোম ডেলিভারি সিস্টেম?
হোম ডেলিভারিটা হচ্ছে ঢাকার ভিতরে, আমরা হোম ডেলিভারি ঢাকার ভিতরে আপনার কিছু টাকা পেমেন্ট করলে বাসা থেকে ফুল টাকা দিলেও চলে।
জি।
হ্যাঁ, আমরা বাসা থেকে ডেলিভারি দিয়ে টাকা নিয়ে আসবো।
আর ঢাকার বাইরে
ঢাকার বাইরে ফুল টাকা পেমেন্ট করলে আমরা করে দেবো, কুরিয়ার বুকিং দিয়ে দেবো।
আপনার কুরিয়ারে।
জি, তো আমাদের ঠিকানাটা আবার একটু বলি, স্টাইল ফার্নিচারের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটেই style furniture.
মসজিদ গলি,
এটা মসজিদের পশ্চিম পাশের গলি, হাজিবাড়ি বলে এক নামে, বা পান্থপথে বসুন্ধরা সিটির সামনে আইসা স্ক্রিন নাম্বার, ইমো নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই আমরা এটা আপনাকে আগে নিয়ে আসবো।
কালভার রোড।
এটা স্টাইল ফার্নিচারের চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন। আর স্টাইল ফার্নিচার চ্যানেলে আমাদের প্রায় 4 লক্ষ সাবস্ক্রাইবার আছে, দেখতেছেন। তো ভালো থাকবেন, নতুন কোনো আবার showcase আসলে হাজির হবো। আসসালামু আলাইকুম।